আজকে বন্ধুরা আমি যে জায়গায় সব সময় video বানাই সেই জায়গাটাই তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, যেখানে বসে বসে আমি এই ভিডিওগুলো বানাই। তো তোমরা দেখে খুশি হবে, খুব নির্জন জায়গা, খুব সুন্দর জায়গা। তো এই জায়গাটা তোমরা হয়তো ভিডিওতে দেখছো দিয়ে কেমন মন হচ্ছে, কেমন মন হবে আমি জানি না, কিন্তু এখানে সত্যি সত্যি তুমি যদি বাস করো এইসব জায়গায়, তো তুমি অটোমেটিক তোমার একটা আলাদা অনুভূতি চলে আসবে। এই সামনে পুকুর, গোটা মাঠ, এরকম তিল চাষ হয়েছে এদিকে চরম। এবছর ঝড় বৃষ্টি কম হয়েছিল, তার জন্যই হয়তো মরেনি তিল, খুব ভালো চাষ হয়েছে। আমার সেখানে বস্তাও পাড়া আছে অলরেডি, এই দেখো দেখে নাও, এইখানটাতে বসে থাকি। এটা সামনের আম গাছ, আম গাছ এটা 12 মাস, 12 মাস আম বলতে এরকম এখন এই মুকুল আসছে, মুকুল দেখতে পাচ্ছ, এই মুকুলগুলো এই দেখো আম ধরে গেছে। আর তোমরা এখন আম, পাকা আম খাচ্ছ। এই দেখো আর একটা দেখে নাও, এই দেখো মুকুল, আমের মুকুল দেখো। এই সময় তো তোমরা মুকুল একবারে অলরেডি এখনকার আপলোড দেওয়া video.